ওরা কোথায় বসছে দেখো একটু, বসছে কোথায়?
রেলের মধ্যে সিট হয়েছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওরা সিটে। সায়ান, সায়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আপা, আইসেন আবার।
আস্তে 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 যাচ্ছে ট্রেন। আজকে বাসের থেকে ট্রেনে মানুষ বেশি জার্নি করে, কারণ ট্রেনের জার্নিটা খুব কমফোর্টেবল, খুবই ভালো, যার কারণে। এবং এটা আমাদের সরকারের একটা অ্যাচিভমেন্ট, এই ট্রেন পথটাকে আবার সজীব করা। কিছুদিন আগে এটা মৃতপ্রায় হয়ে গিয়েছিল। ফরিদপুর রেল স্টেশনে দাঁড়ায় আছো। এই হলো ভাগ্না সাইয়ান, বড় বোন, এরা সবাই দাঁড়ায় আছে। এখন খুলনা যাবে ফরিদপুর রেল স্টেশন থেকে। ওয়ালাইকুম আসসালাম।
চালু করে দিয়ে দিছো? দেন আপারেও দিচ্ছি।
সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে যাদের খ গ ঘ বগি সিট নেওয়া আছে তারা সামনে দিকে চলে যান। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে যাদের এসি বগিতে সিট নেওয়া আছে খ গ ঘ তারা সামনের দিকে চলে যাবে। যাদের ঝ বগিতে সিট নেওয়া আছে বর্গীয় ঝ তারা পিছনে তেঁতুল গাছতলায় চলে যাবে। যাদের বর্গীয় ঝ বগিতে সিট নেওয়া আছে টিকিটে পাওয়া গেলে ঢাকা হইতে জরিমানা সহ বাড়তি ভাড়া আদায় করা হবে।
ট্রেন আসতেছে। এটা কি ট্রেন? হ্যাঁ, এটা কি ট্রেন? ঢাকা থেকে খুলনা সুন্দরবন ট্রেন ফরিদপুর স্টেশনে ঢুকতেছে।
সুন্দরবন এক্সপ্রেস।
সুন্দরবন এক্সপ্রেস আস্তে আস্তে ফরিদপুর স্টেশনে প্ল্যাটফর্মে ওরা ঢুকতেছে, দাঁড়াবে।
আরো পিছনে মনে হয়। হোক, সমস্যা নেই, পেছনে নেওয়া যাবে না, দাঁড়াবে 4 মিনিট।
রেলওয়ে এক সময় নষ্ট হয়ে গেছিল, যাত্রী পাওয়া যেত না, স্টেশনের সার্ভিস, রেলের সার্ভিস ভালো ছিল না, এখন অনেক ভালো হয়েছে। বড় বোন এবং ভাগনা ওরা খুলনা যাচ্ছে।
আমি এত দূরে দূরে
আজকে সরকারের অবদান এই ট্রেন সার্ভিস, এই সুন্দরবন এক্সপ্রেস ঢাকা থেকে আসলো ফরিদপুর।
তুমি থাকো, দেখতে পারবে না ওইখান থেকে। ওদের মনে হয় বেশি ইয়া হয়ে গেছে, তাই না? পিছনে এটাতে
ওদের কেবিনটা হলো ঝ কেবিন, ঝ কেবিনে লোক বেশি দেখা যাচ্ছে।
যাই।
<laughs> এই যে উঠে গেল শোভন। সিট পাচ্ছ?
সায়ান সায়ান
হ্যাঁ
এই পাশে গেছে না?
ভিতরে দাও, আমার ফোনটা যাবে। ভিতরে যাও, তুমি একটু উঠো, ফোন দাও আমার ফোনের মধ্যে উঠে দাও, আমি করি, তুমি আগে যাও, আমার ফোন থেকে করে যাও। ওরা কোথায় বসছে দেখো একটু, বসছে কোথায়?
রেলের মধ্যে সিট হয়েছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওরা সিটে। সায়ান, সায়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপা, আইসেন আবার।
এখন ট্রেনটা ছেড়ে দিল ফরিদপুর রেল স্টেশন থেকে, ওদেরকে উঠায় দিয়ে আসলাম বগিতে। আস্তে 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 যাচ্ছে ট্রেন। আজকে বাসের থেকে ট্রেনে মানুষ বেশি জার্নি করে, কারণ ট্রেনের জার্নিটা খুব কমফোর্টেবল, খুবই ভালো, যার কারণে। এবং এটা আমাদের সরকারের একটা অ্যাচিভমেন্ট, এই ট্রেন পথটাকে আবার সজীব করা। কিছুদিন আগে এটা মৃতপ্রায় হয়ে গিয়েছিল। যারা এই ভিডিওটা এতক্ষণ আমাদের সাথে দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।